জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। এখানে শুধুমাত্র গল্পই নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। তো আজকে আপনাদেরকে যে ব্রতকথাটি শোনাতে চলেছি, সেই ব্রতকথা শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আজকের ব্রতকথার নাম হলো জল সংক্রান্তির ব্রতকথা। একদা সরশয্যাশায়ী পিতামহ ভীষ্মদেবের নিকট উপস্থিত হইয়া ধর্মরাজ যুধিষ্ঠির কথা প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করিলেন, হে পিতামহ, কি ব্রত পালন করিলে রমণী রূপবতী, গুণবতী ও তেজশ্রী জ্যোতির্ময়ী সকল কার্যে জয়লাভ করিতে পারে এবং দেহান্তে তাদের নরক যন্ত্রণা কাটাতে হয় না, এবং অনুগ্রহপূর্বক তাহা আমার নিকট হইতে ব্যক্ত করুন। ভীষ্ম কহিলেন, পুরাকালে মুনিপাণ্ডব নামে এক মুনি ছিলেন। তার স্ত্রীর নাম ছিল গুণবতী। গুণবতী একদিন মুনিকে জিজ্ঞেস করিলেন, নাথ, কি ব্রতের ফলে দেহান্তে নরক দর্শন ঘটে না এবং সুশীতল জলপান জল পাওয়া যায়, তাহা আমার নিকট ব্যক্ত করুন। মুনিপাণ্ডব বলিলে, সাধিকে, জল সংক্রান্তির ব্রত সকল ব্রতের প্রধান। ভগবান ব্রহ্মার এই ব্রত সৃষ্টি করেছেন। কি পুরুষ কি রমণী সকলেই এই ব্রত পালন করিতে পারে। এই ব্রতের ফলে দেহান্তে নরক দর্শন ঘটেনে, ইহলোককে সুশীতল জলের অভাব হয়নে এবং মরণের পরে ব্রতী বিষ্ণুপদ লাভ করিয়া থাকে। গুণবতী আহ্লাদিত হইয়া বলিলেন, হে প্রভু, জল সংক্রান্তির ব্রতর নিয়ম কি, কি করতে হয়, দয়া করিয়া আমাকে ব্যক্ত করুন। উক্ত ব্রত করিতে আমার একান্ত ইচ্ছা হইল হইয়াছে। মুনিপাণ্ডব কহিলেন, হে পরম সাধিকে, মহাবিষ্ণু সংক্রান্তিতে কালা শুদ্ধি হইলে এই ব্রত আরম্ভ করিতে হইবে। এক বৎসর ব্রত সম্পূর্ণ ব্রত দিন স্নান ও নিষ্কর্ম শেষ করিয়া ব্রত পরি পরিভ্রমণ শ্রীহরির পুজো করিবে। পরে সংকল্প করিয়া লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি ভাজ্য ও বস্ত্র সহিত জলপূর্ণ কলসি উৎসর্গ করিতে হইবে। অতঃপর ব্রতকথা সম্পূর্ণ হইবে। প্রতি মাসে সংক্রান্তিতে এই রূপ হই করিতে হবে। বৎসর পূর্ণ হইলে পুনরায় মহাবিষ্ণুর সংক্রান্তিতে নারায়ণের রজতময় ও লক্ষ্মী স্বর্ণময় প্রতিমা গড়িয়া পুজো ও পূর্ববৎ করিতে কলসি উৎসর্গ করিতে হয়। অধীনস্থ তিন খনি ভালো ও এক খনি সশস্ত্র তাম্রকুণ্ড দান করিতে হয়। প্রতিষ্ঠান দিন যজ্ঞা ভাজ্য উৎসর্গ করিয়া নারায়ণকে পরমান্ন ভোগ দিতে হয়। এই ব্রত করিলে সুশীতল জলের অভাব হয় না, ধন্য ধান্য ও পুত্র পৌত্রাদি বৃদ্ধি পায় এবং দেহান্তে শ্রীহরির সমীপে যেতে পারে। মানে দেহ ত্যাগ করার পর তার আত্মা সে শ্রীহরির চরণ পেতে পারে। যে রমণী এ ব্রত করে, লক্ষ্মী অচলা থাকে তার কাছে এবং তাহার তিন কুল উদ্ধার পায় ও ইন্দ্রের শচীর ন্যায়, কামের রতির ন্যায় এবং বশিষ্ঠের অরুণ অরুন্ধতির ন্যায় ও মহাদেবের পার্বতীর ন্যায় পতির আদরিণী হয়। পরে দেহান্তে বৈকুণ্ঠ পরমানন্দে বাস করে। ব্রতের বিধান কি? এই ব্রত চৈত্র মাসে মহাবিষ্ণু সংক্রান্তিতে আরম্ভ করিয়া প্রতি মাসের সংক্রান্তিতে পালন করিয়া বৎসর ন্যায় উদযাপন করা হয়। ব্রত উদযাপনের সময় লাল পাড় সাদা শাড়ি পরতে হয় এবং গামছা দান করতে হয় তাম্রকুণ্ডের ওপর। একটি ভাজ্য ও পৈতে ও তিনটি ডালা দক্ষিণাসহ ব্রাহ্মণকে দান করিতে হয়। ব্যাস, এতটুকুই। এই ঘটনাটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন, বেল আইকনটি ক্লিক করুন আর কমেন্ট করুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।